কুপিয়ানস্ক পুনরায় দখলের পথে রাশিয়া। পূর্ব ইউক্রেনে একদিনে নিহত আটশো আশি ইউক্রেন সেনা। ইউক্রেন সেনা সরাচ্ছে বাখমুত থেকে, যুদ্ধ চলছে শহরের রাস্তায় রাস্তায়। ট্রাম্প বলেছেন তিনি একদিনের মধ্যে ইউক্রেন যুদ্ধ বন্ধ করতে সক্ষম। বিডিভিউজ ইনফোটেনমেন্টে স্বাগত জানাচ্ছি, আমি সুস্মিতা দাস। আজ জানাবো প্রতিরক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ কিছু খবর। রাশিয়া দখলে নিতে যাচ্ছে ছেড়ে আসা আরেক গুরুত্বপূর্ণ শহর কুপিয়ানস্ক। কুপিয়ানস্ক, লিম্যান, ডোনেস্ক সহ পূর্ব ইউক্রেনে রাশিয়ার হামলায় চব্বিশ ঘন্টায় নিহত হয়েছে আট শতাধিক ইউক্রেন সেনা। এদিকে বাখমুতের পতন নিয়ে পরস্পর বিরোধী খবর পরিবেশন করছে পশ্চিমা বিভিন্ন গণমাধ্যম। অনেক গণমাধ্যম দাবি করেছে বাখমুতে নতুন করে সেনা ও অস্ত্র জড়ো করছে ইউক্রেন। অপরদিকে কোনো গণমাধ্যম জানিয়েছে বাখমুত থেকে সেনা প্রত্যাহার চলছে ইউক্রেন আর্মির।
বিবিসির খবরে বলা হয়েছে, কুপিয়ানস্ক থেকে বেসামরিক লোকজন সরিয়ে নিচ্ছে কিয়েভ। খারকিভ অঞ্চলের ইউক্রেন প্রশাসক জানিয়েছেন, রাশিয়ার অব্যাহত মর্টার হামলার কারণে সেখানে আর কোনো বেসামরিক লোকজনের অবস্থান করা সম্ভব নয়। কুপিয়ানস্ক ডোনবাস রাজ্যের বাইরে খারকিভের গুরুত্বপূর্ণ একটি শহর। এটি একটি রেলওয়ে জংশন এবং খারকিভের প্রশাসনিক শহর। কুপিয়ানস্কের অবস্থান লুহানস্ক অঞ্চলের উত্তর পশ্চিমে। গত বছর ইউক্রেন অভিযানের শুরুতেই রাশিয়া দখলে নেয় কুপিয়ানস্ক সহ খারকিভের অর্ধেক অঞ্চল। তবে গত সেপ্টেম্বরে রাশিয়া ছেড়ে আসে খারকিভের কুপিয়ানস্ক, ইজিয়াম সহ দখলীকৃত সব এলাকা। এরপর অক্টোবর রাশিয়া ছেড়ে দেয় ডোনবাসের লিম্যান এবং নভেম্বরে ছেড়ে আসে খারসনের রাজধানী খারসন শহর। প্রতিটি শহর ছেড়ে আসা ছিল রাশিয়ার জন্য এক একটি বড় আঘাত ইউক্রেনের পক্ষ থেকে। চলতি বছরের শুরু থেকে রাশিয়া পুনরায় উদ্ধার অভিযান শুরু করে কুপিয়ানস্ক, ইজিয়াম এবং লিমেনে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের হিসেব অনুসারে দুই মাসের টানা হামলায় কেবল তিনটি শহরের বিভিন্ন যুদ্ধক্ষেত্রে নিহত হয়েছে ইউক্রেনের নয় হাজারের বেশি সেনা। রাশিয়ান প্রতিরক্ষা মন্ত্রণালয় শনিবার জানিয়েছে, পূর্ববর্তী চব্বিশ ঘন্টায় কুপিয়ানস্ক, লিম্যান, খারসন এবং ডোনেস্কে নিহত হয়েছে ইউক্রেনের আটশো আশি জন সেনা। এর মধ্যে কুপিয়ানস্কে নব্বই, লিম্যানে দুশো পঞ্চাশ, ডোনেস্ক ও জাপোরিঝিয়ায় পাঁচশো সত্তর এবং খারসনের সত্তর জন ইউক্রেন সেনা নিহত হয়েছে। ডোনেস্কের সুভোরোভোতে বিধ্বস্ত হয়েছে ইউক্রেনের একটি এমআই এইট হেলিকপ্টার। বিবিসির খবরে বলা হয়েছে, কুপিয়ানস্ক শহর ছেড়ে আসা ইউক্রেনের জন্য একটি বড় আঘাত। পশ্চিমা গণমাধ্যমের খবর অনুসারে কেবল কুপিয়ানস্ক নয়, একসাথে পতন ঘটতে পারে খারকিভের আরেক শহর ইজিয়াম এবং ডোনবাসের লিম্যান শহরেরও। এ তিনটি শহর উদ্ধার করা রাশিয়ার জন্য বড় ধরনের সফলতা হিসেবে বিবেচিত হতে যাচ্ছে।
কিয়েভ জানিয়েছে, বাখমুতে এখন প্রতি ঘন্টায় নরক তুল্য। শনিবার বিবিসির খবরে বলা হয়েছে, বাখমুতের রাস্তায় রাস্তায় চলছে যুদ্ধ, তবে এখনও পতন ঘটেনি শহরটির। ইউক্রেন আর্মি জানিয়েছে, তারা শহরটি ছেড়ে আসবে না, যদিও গোটা শহর রাশিয়া ঘিরে রেখেছে এবং শহরের মধ্যে প্রবেশ করেছে তারা।
বাখমুতে নতুন সেনার পাশাপাশি নতুন করে ভারী অস্ত্র পাঠানোর খবর দিয়েছে বিবিসি সহ পশ্চিমা বিভিন্ন গণমাধ্যম। এ নিয়ে ইউক্রেন আর্মির বিরুদ্ধে সমালোচনা চলছে পশ্চিমা মহলে। তাদের মতে বাখমুত কৌশলগতভাবে তেমন গুরুত্বপূর্ণ কোনো শহর নয়, কিন্তু এ শহরটির জন্য ইউক্রেনের এত অস্ত্র আর প্রাণক্ষয় যুক্তিযুক্ত বলে মনে করছে না তারা। অপরদিকে পশ্চিমাদের মতে রাশিয়ার জন্য বাখমুত দখল একটি প্রেস্টিজ ইস্যুতে পরিণত হয়েছে।
বাখমুত শহর দখলের জন্য গত সাত মাস ধরে টানা হামলা করে আসছে রাশিয়ান আর্মি, কিন্তু এখনও মুক্ত করতে পারেনি বিশ্বের দ্বিতীয় বৃহৎ রাশিয়ান আর্মি। বাখমুত দখলকে ক্রেমলিন রাশিয়ানদের জন্য একটি প্রদর্শনী হিসেবে ব্যবহার করতে চায় বলে মনে করেন অনেক বিশ্লেষক। জানুয়ারির শুরুতে রাশিয়া দখল করে বাখমুতের কাছে গুরুত্বপূর্ণ সোলেদার শহর। রাশিয়ান প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, বৃহস্পতিবার থেকে কুপিয়ানস্ক, ইজিয়াম, লিম্যান, ক্রামিনা এবং বাখমুতে অবিরাম বিমান ও আর্টিলারি সিস্টেম থেকে হামলা চালানো হয়েছে। বিবিসি ও সিএনএন এর খবরে বলা হয়েছে, রাশিয়ার অনবরত হামলার কারণে বাখমুত থেকে পালাচ্ছে সব বেসামরিক লোকজন। রাশিয়ার অভিযানের আগে শহরটিতে পঁচাত্তর হাজার লোক বাস করত। যুদ্ধের মধ্যেও সেখানে পাঁচ হাজারের মতো বেসামরিক লোকজন ছিল বিভিন্ন আশ্রয় কেন্দ্রে। কিন্তু শহরের রাস্তায় যুদ্ধ ছড়িয়ে পড়ায় তাদের পক্ষে আর সেখানে অবস্থান সম্ভব হচ্ছে না। বাখমুত থেকে বের হওয়ার জন্য রাশিয়া একটি রাস্তা খোলা রাখলেও শনিবার সে রাস্তায়ও ব্যাপক বোমা হামলা চালিয়েছে রাশিয়ান আর্মি। এদিকে রাশিয়ান আর্মির অগ্রযাত্রা ঠেকাতে ইউক্রেন আর্মিও এখন বাখমুতের সাথে যুক্ত বিভিন্ন ব্রিজ ও যোগাযোগ অবকাঠামো ধ্বংস করতে শুরু করেছে বলে জানিয়েছে বিবিসি। ব্রিটেনের প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে শনিবার বলা হয়েছে, বাখমুতের পতন আসন্ন। গোয়েন্দা সূত্রের বরাতে ব্রিটিশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানায়, ইউক্রেন আর্মি বাখমুতে বর্তমানে চরম প্রতিকূল অবস্থার মুখোমুখি। পশ্চিমাদের পক্ষ থেকে বাখমুতকে বারবার কৌশলগতভাবে কম গুরুত্বপূর্ণ বলা হলেও শনিবার সিএনএনের বিশ্লেষণে বলা হয়েছে, গোটা ডোনবাস রাজ্যের সাথে যোগাযোগ নেটওয়ার্ক রয়েছে শহরটির। বাখমুতের অবস্থান ডোনবাস খার্কিভের পাশে এবং বাখমুত দখলে নিতে পারলে ইজিয়াম লিম্যান অভিযানও সহজ হবে রাশিয়ার জন্য। গুরুত্বপূর্ণ ইজিয়ামেরও অবস্থান বাখমুতের উত্তরে ডোনবাস খারকিভ মহাসড়কের পাশে। এছাড়া বাখমুতের উত্তর পশ্চিমে অবস্থিত গুরুত্বপূর্ণ শিল্প শহর ক্রামাটোরস্ক এবং পূর্বে কোস্টিয়ানোটিনিভকা। এছাড়া ক্রামাটোরস্কের উত্তরে অবস্থিত আরেক শহর স্লোভিয়ানস্ক। বাখমুত দখলের ফলে এসব শহর এসে যাবে রাশিয়ার আর্টিলারি হামলার আওতায়।
যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তিনি চব্বিশ ঘন্টার মধ্যে ইউক্রেন যুদ্ধ বন্ধ করে দিতে সক্ষম। ট্রাম্প দাবি করেন, তিনি হলেন একমাত্র প্রেসিডেন্ট প্রার্থী যিনি তৃতীয় বিশ্বযুদ্ধ বন্ধ করতে সক্ষম। শনিবার ম্যারিল্যান্ডে এক রাজনৈতিক সমাবেশে দাবি করেন ট্রাম্প। ট্রাম্প বলেন, আমি হোয়াইট হাউসে থাকলে যুক্তরাষ্ট্রের সম্মানিত নাগরিকদের ট্যাক্সের মূল্যবান অর্থ এভাবে বিদেশে নির্বোধ যুদ্ধের পেছনে খরচ হতে দিতাম না। আমি ক্ষমতায় গেলে এসব নির্বোধ যুদ্ধ অবশ্যই বন্ধ করে দেব।
দু হাজার চব্বিশ সালে প্রেসিডেন্ট নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার লক্ষ্যে মেরিল্যান্ডের সমাবেশে বক্তব্য দেন ট্রাম্প। সমাবেশে দুই ঘণ্টা পর্যন্ত বক্তব্য দেন ট্রাম্প। এ সময় ট্রাম্প বলেন, গত কয়েক দশকের মধ্যে আমি হলাম যুক্তরাষ্ট্রের একমাত্র প্রেসিডেন্ট যখন যুক্তরাষ্ট্র কোনো দেশের বিরুদ্ধে যুদ্ধ করেনি। আমি এখন হোয়াইট হাউসে থাকলে ইউক্রেনে এই যুদ্ধ হতো না, সেখানে এভাবে একজন লোকও মারা যেত না, ইউক্রেনের কোনো শহরও এভাবে ধ্বংস হতো না। ট্রাম্প বললেন, আমি যদি নির্বাচিত হই তাহলে হোয়াইট হাউসের অফিসে প্রবেশের আগেই আমি এ যুদ্ধ বন্ধ করে দেব, আর এজন্য আমার মাত্র একদিন সময় লাগবে। আমি জানি পুতিনের সাথে কি বললে এ যুদ্ধ বন্ধ হবে। বাইডেন প্রশাসনের তীব্র সমালোচনা করে ট্রাম্প বলেন, তারা যুক্তরাষ্ট্রকে একটি ভ্রান্তির দিকে নিয়ে যাচ্ছে। ইউক্রেনে অর্থ ব্যয়ের জন্য ইউরোপের মিত্রদের প্রতি কোনো ধরনের চাপ সৃষ্টি না করে কেবল যুক্তরাষ্ট্র বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করে যাচ্ছে। আমরা ইউক্রেনের জন্য একশো চল্লিশ বিলিয়ন ডলার তুলে রেখেছি, অথচ ইউরোপ ব্যয় করেছে নামে মাত্র। যুক্তরাষ্ট্রের নাগরিকদের সাবধান করে দিয়ে ট্রাম্প বলেন, তারা ইতিহাসের কঠিনতম সময়ের মুখোমুখি হতে যাচ্ছে শিগগিরই। দ্রুত ইউক্রেন যুদ্ধ বন্ধ না করা গেলে এটি তৃতীয় বিশ্বযুদ্ধে গড়াতে পারে, আর কেবল আমি প্রেসিডেন্ট হলে এটি বন্ধ করে দিতে পারি।
আজ এখানেই শেষ করছি। সমরাস্ত্র, প্রতিরক্ষা ও কূটনীতির নানা তথ্য জানতে চোখ রাখুন বিডিভিউজ ইনফোটেনমেন্টে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে।